নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন বাগানে এসেছি, আমাদের অলিভিয়াও বাগানে চলে এসেছে আজকে আমাদের সঙ্গে। আজকে তো সকাল থেকেই ঠান্ডা, আমাদের অলিভিয়া এখনো শীতের পোশাক খুলিনি। কি গো? হ্যাঁ, গাছে ফুল ফুটেছে। হ্যাঁ, যাবো ফুল তুলতে।
আমার গাছে আমার গাছের ফুলটা আমি তুলে আনবো।
অলিভিয়া কালকে গাছে ফুল তোলা দেখিয়েছে, মানে ও ঠাকুমার কোলে উঠে ফুল তুলেছে, তো আজকেরও ফুল আছে গাছে, তাই বলছে ডেকে ডেকে।
আমার আমি ফুল তুলবো।
তো আজকে বাজার থেকে একটু ফলুই মাছ নিয়ে এসছে, বড় ফলুই মাছ, সঙ্গে আছে কই মাছ। কই মাছ তো জালে ধরেছি, ধরে আর তেল কই বলো আর ঝাল মাছের সব কিছুই করে তো খেলাম, কিন্তু আজকের মা বলল যে একটু ভাপা কই খাবে। লাউ শাক কাটতাম, লাউ শাক একটু বড় বড় হয়েছে, কিন্তু ঠান্ডা পড়েছে তো মায়ের শরীরটা বিশেষ ভালো না, তো মা বলছে আজকে লাউ শাক করতে হবে না, একটু ভাপা কই করো। তো লাউ শাকটা ওই জন্য আর কাটলাম না, এখন ভাপা কই করবো। আর তার আগে মাছগুলো তো পরিষ্কার করে নিতে হবে। এখন গিয়ে একটু মাছ কাটতে বসবো। ফলি মাছটা পেঁপে দিয়ে রান্না হবে। তো কি মাছ আর কত বড় মাছ তো বললাম, আর এবার গিয়ে দেখাবো। আমাদের ওই শিকার কোলে আবার আমাদের অলিভিয়া উঠে গেছে, ওই শিখা আবার একটু পরে স্কুলে বেরোবে, একটু ঘোরাঘুরি করে নিচ্ছে বোনকে নিয়ে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। তো বেলা হয়েছে যথেষ্ট, এখন গিয়ে মাছ কাটার কাজে হাত দেবো। এই যে নিয়ে এসছে ফলুই মাছ একটা, কত বড়। এখানে আছে কই মাছ। এই তো এবার মাছগুলো কেটে নেব।
অলিভিয়া দেখছে।
ও তুমি দেখছো? হ্যাঁ বাবা মাছ এনেছে তো, ওই না এই মাছ খাবে তো? আমাদের অলিভিয়াও চলে এসছে মাছ কাটা দেখতে। তবে মাছগুলো কেটে নেবো ভালোভাবে। ফলুই মাছটা কেটে নিয়েছি, আর কই মাছগুলো কিন্তু আজকে বড় বড় সাইজের একদম। এই যে একদম একটা একটা কই মাছ পুরো দেড়শো গ্রামের উপরে হবে না, দেড়শো গ্রামের উপরে। তো কাটতেও মজা লাগে, বড় বড় কই মাছ তো। ও মাছ কাটছি তো, হ্যাঁ মাছ।
ও ঠাকুরমাকে দিয়ে আসো যাও। কে কিনে দিয়েছে? ননকে কে আইসক্রিম কিনে দিল?
দাও আমাকে, দাও আমাকে দাও।
খা,
কুলপি কিনেছে, কিনে কুল কুলপির ভিতরে কুলপিগুলো বাইরে ঢেলে দিয়ে ঢেলে ওয়েফারটা নিয়ে অলিভিয়া খাচ্ছে।
ঠাকুরমা কিনে দিয়েছে। আমাদের অলিভিয়া ঢেলে দিয়েছে। তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও। তুমি ঠাকুমাকে একটু দিয়ে আসো যাও। মুখে দেখো কি অবস্থা। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আমাদের অলিভিয়া সেই ক্রিমটাই এবার চেটে চেটে খাচ্ছে।
আগে বুঝতে পারিনি গো।
মানে আগে বুঝতে পারিনি যে ক্রিমটাই ভালো লাগে। ও বিস্কিটটা নিয়ে ও খাচ্ছিল, আর এখন সেই ক্রিম যেই অল্প হয়ে গেছে ঠাকুরমা জোর করে মুখে দিয়ে দিয়েছে, এইবারে সেই চামচ চেটে চেটে খাচ্ছে। হুম, কই মাছ এদিকে আর এদিকে ফলুই মাছ কেটে নিয়েছি। এবার ফলুই মাছ দিয়ে পেঁপেটাকে বসিয়ে দেবো, দিয়ে ভাপা কয়ের জন্য মশলা তৈরি করব। তা এখন ফলুই মাছটাকে ভেজে নিচ্ছি, উনানটাও তো ধরিয়ে দিয়েছি।
দাদা এই নাও।
লবণ স্বাদ মতো আর হলুদ দিয়ে দিয়েছি। মাছটা ভালোভাবে মাখিয়ে আর ভেজে নেবো। নিয়ে পেঁপের তরকারিটা বসিয়ে দিয়ে আর মশলা করব ভাপা কয়ে। ফলুই মাছটা তেল হয়েছে, জ্যান্ত মাছ তো, আর একদম টাটকা আর বড় মাছ, তেল হয়েছে।
বড় মাছ তো।
হ্যাঁ মা, বড় মাছ। একটা ফলুই মাছ পুরো তিন চার পাঁচ পিস মাছ হয়েছে, মানে অনেকটা বড় মাছ। ফলুই মাছটা ভাজা হয়ে গেছে, পেঁপেটা কষানো চলছে, কষানোও হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দেবো।
চল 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 চল। ও মাই গড। চল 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 চলো চলো।
চল চল।
পেঁপের তরকারিটা ফুটে উঠেছে। আর পেঁপের তরকারির জন্য জিরা বেটে নিয়েছি, এবার জিরা বাটা দিয়ে আর নামিয়ে নেব। এদিকে কই মাছের জন্য পেঁয়াজ কুচি, রসুন, আদা, চেরা কাঁচা লঙ্কা, জিরে, ধনে, গোলমরিচ আর এদিকে একটু গরম মশলা নিয়ে নিয়েছি। আস্তে আস্তে এগুলো সব বেটে নেব, নিয়ে তারপরে কই মাছের রেসিপিটা করব। তো তার আগে জিরা বাটাটা দিয়ে দেবো এখন পেঁপের তরকারিতে, দিয়ে আর নামিয়ে নেব।
ঝাঁটাটা নিয়ে
পেঁপের তরকারিটা হয়ে গেছে, আর এবার কই মাছের রেসিপিটা হবে।
এর সঙ্গে একটু হেলাঞ্চ শাক হলে একেবারে দারুণ হতো।
তরকারি নামানোর পরে তো মায়ের গরম জল বসিয়ে দিয়েছি, ততক্ষণে মশলাটাও বেটে নিই। কড়াইতে তো জলটা বসিয়ে দিয়েছি, সমস্ত মশলা বেটে নিয়েছি এই যে। আর এখানে আছে কই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে জল সরিয়ে রেখেছি, একটা টিফিন বক্সও নিয়ে নিয়েছি। তো একে একে মশলাগুলো সব আগে এতে দিয়ে একটা পেস্ট ভালোভাবে তৈরি করে নেব, সমস্ত মশলা একসঙ্গে। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে, মরিচ, ধনে একসঙ্গে, কাঁচা লঙ্কা, আর আছে গরম মশলা বাটা, হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প জল দিয়ে পেস্টটা ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব।
এটা দেখো এটা দেখো
এরকম থাকবে
হুম,
হ্যাঁ এটা দেখো
তাই না, এইভাবে না। দিয়ে দিচ্ছি কই মাছগুলো, দিয়ে দিচ্ছি সর্ষের তেল,
না না না,
দিয়ে দেবো।
দে
সব কিছুই তো টিফিন বক্সে দিয়ে আর মুখটা আটকে দিয়েছি, আর দড়ি দিয়েও বেঁধে দিয়েছি একটু। জলটাও ফুটে উঠেছে, তো এবার দিয়ে দেবো।
হুম হ্যাঁ দে
সবকিছু দিয়ে দমে দেওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। প্রেসার কুকার বা একটু নন স্টিকের কড়া হলে হয়তো ভালো হয়, কিন্তু আমাদের যা আছে তাতেই কাজ চালাতে হবে, তার জন্য ঢাকাটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার জল ফুটতে থাকবে, আর তারপরে একটা নির্দিষ্ট সময় পরে আমি ওটা তুলে নেব। মায়ের পাতে নিম পাতা মাখা মা খাচ্ছে, আর আমাদের অলিভিয়াও কিন্তু নিম পাতা মাখা খাচ্ছে। আমাদের অলিভিয়া আবার যাচ্ছে গিয়ে এবার কিন্তু ঠাম্মাকে বলছে দিতে। কই তুমি খাচ্ছ? তুমি খাচ্ছ নিম পাতা দিয়ে? ও বাবা রে, কো কই মাছটা ভাপে দিয়ে স্নান করে আসলাম। প্রেসার কুকার হলে তো তাড়াতাড়ি হয়, কিন্তু কড়াইতে বলে অনেকক্ষণ ধরে আমি করে এসেছি। আর অলিভিয়া ঠাকুমার পাতে নিম পাতা দিয়ে খাচ্ছে, মা খেতে বসে গেছে, আর আমি এটা তুলবো এখন। এই দেখো ঠামার পাতে কে খাবে?
না ঝাল
হ্যাঁ, এই কটা দিন আমার কপালে একটুও টিপ থাকতেই দেয় না। দাঁড়াও দাঁড়াও, থাক থাক, টিপ কপালে দিলে তুলে নেয়।
আদে আদা
দেখো এখন ওটাই হচ্ছে ওর মূল কাজ, মানে যখনই দেখবে কপালে টিপ তখনই তুলতে হবে।
I now
হয়েছে? হাসিটা দেখো দুষ্টু।
আদা দে
এই তো টিপ।
এই না এই না
হ্যাঁ, নাও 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 নাও, ঠাকুমা ভাত থেকে নিয়ে না। ওই নিয়েছি, বাটিটা তো গরম, এটা ঠান্ডা জলে কিছুক্ষণ বসিয়ে দেবো, তারপর এটা খুলবো। গরম গরম, হাত দিও না, হাত দিও না, খুব গরম। হ্যাঁ,
এই নাও। মা কাঁটা তো কাঁটা মা নেবে,
কি নেবে?
মা নেবে মা
মাছ নেবে? দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে তো। দাঁড়াও, দেখো বাটিটা খুলি, কি আছে এর ভিতরে বলো তো? খুব শুধু মাছ। বাটিটা এবার খুলছি, কি হয়েছে জানি না। এই যে কই ভাপা, ভাপা কইটা হয়ে গেছে। আর আমি একটা থালায় ঢেলে নিয়েছি। ঐশিকার বাবাও খেতে বসে গেছে, পেঁপের তরকারি দিয়ে খাচ্ছে। মার খাওয়া হয়ে গেছে, মার এবার তরকারি দেবো। আচ্ছা আচ্ছা, মায়ের ভাত পাতে আগে ভাপা কই পড়ে গেছে, আর প্রচণ্ড মাছই হয়েছে। আমাদের অলিভিয়াকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে আবার খেলো না। এখন কই মাছ দিয়ে আবার একটু খাওয়াবো, দেখি খাই কিনা। সে তো এই যে ঘরের দরজা বন্ধ করে দিয়ে একা একা টাটা করছে। কই দেখি ছোট, দরজা খোলো, আমি দেখতে পাচ্ছি না। এই তো দেখেছি, কোথা? এই তো সোনা, এ টুকি, ওই দেখেছি। মা ঝাল হয়েছে মা? একটু আমাদের বাড়ি সবাই একটু ঝাল ঝাল খায়, মাও একটু ঝাল খেতে ভালোবাসে। ভালো লেগেছে মা? খেয়ে দেখো।
হ্যাঁ লাগিয়ে ভালো লাগিয়ে
লিভিয়া, কই মাছ খেলে না তো?
না খাইনি, রাতের দিকে খেয়ে নেবে। ওই ফলুই মাছ একটু ছাড়িয়ে দিয়েছিলাম, ওই দিকে খেয়ে নিয়েছে।
এই খেতে বসো,
হ্যাঁ এবার খেতে বসবো। খাচ্ছ? কই মাছ নিয়েছো?
ভালো লেগেছে। অসাধারণ রান্নাটা, অসাধারণ হয়েছে।
দিবি তো খাবার খাচ্ছ? বিকালবেলা এই কচুরমুখী তুলতে লেগে গেছে। আর কচুরমুখী ভালো হয়নি, ওই মাথার দিকটা একটু ভালো হয়েছে, কিন্তু এই দিকটা দেখছি একদমই হয়নি। তো এখন না তুললে তো আবার ওল কচুরমুখীর ওর টাইম এসে গেছে। মানে বলে যে দোলে নাকি ওল কচুরমুখী রুতে হয়, তো দোল পূর্ণিমাতে এসে গেছে প্রায় সামনের সপ্তাহে দোল। আর তার জন্য আর দেরি না করে কচুরমুখী তুলতে লেগে গেছে। তা অন্য বছর খুব ভালো হয় কচুরমুখী এখানে, কিন্তু এবছর একদমই ভালো হয়নি। তবুও কি আর করা যাবে, এই কচুরমুখী আমরা তুলছি। এখন কতটা উঠবে জানি না, কিন্তু তুলেই যাচ্ছে।
চলো আমাকে আবার বেরোতে হবে।
বেরোবে?
হুম।
ঐশিকার বাবা আগে ওই দিকটা তুলেছে, ওই দিকটা একটু ভালো হয়েছে, কিন্তু এই দিকটা একদমই ভালো হয়নি। বাড়ির পাশে মনসা পূজার জন্য মাইক বাজছে বলে ভয়েস বসাতে বাধ্য হচ্ছি। আমাদের ঐশিকা পড়তে যাচ্ছিল, আমাদের অলিভিয়া কান্না করছিল বলে ওর বাবা আবার কোলে তুলে নিয়ে। বিকালবেলা তো কচু তুললাম, আর কচু দিয়ে একটু মাছ রান্না করেছিলাম। দুপুরের মাছটা একটু ছিল, সেই মাছ। আর এখন কিন্তু খাওয়া দাওয়াও হয়ে গেছে রাত্রে। অলিভিয়ার মা শুয়ে পড়েছে, আর ঐশিকা শুধু এই কদিন ধরে তো বায়নাই করে যাচ্ছে যে মনসা গান শুনতে যাবে। এখনো ফোনে শোনা যাচ্ছে, মানে কিছুটা আওয়াজ ভেসে আসছে পাশেই তো, ওই জন্য মুখে গান করছে। তো ও দেখিনি, আগেও বলেছি, তো এখন একটু নিয়ে যাবো। আসলে ঐশিকার বাবা একটু আসতে দেরি করেছে, ও পড়তে গেছিল, ও পড়ে এসছে, ঐশিকার বাবা এসছে। এখন রাত দশটা বেজে গেছে, তো কাছে পিঠেই ওই জন্য ওকে নিয়ে এখন একটু ঘুরিয়ে নিয়ে আসবো। তো চলো ঐশিকা, চলো। আমরা প্রায় এসে গেছি, কাছেই তো একদম।
দিদি, আজ তোমাকে সাক্ষী রেখে এবং এই বাজারে যত দোকানদার আছে সবাইকে সাক্ষী রেখে আমরা মালা বদল করবো, আর আমাদের সাক্ষী হয়ে থেকো তোমরা।
বেশ,
বেহুলা, তাহলে এসো আমরা এখন দিদি যখন আমরা যখন এই মালা কিনেছি, আজ আমরা উভয়ে মালা বদল করি।
এসো বন্ধু।
আজ পরিয়ে দিলাম ও বেহুলা, আজ দিদি কেনা মালা গো, আজ দিদি কেনা মালা।
আজ পরিয়ে দিলাম।
গায়ে হলুদ নাই বাবার জ্বালা গো,
পরিয়ে দিলাম
তোমার গলে গো আমার গো আমার গাতা মালা।
আর সাক্ষী রইল চন্দ্র সূর্য, সাক্ষী রইল চন্দ্র সূর্য আর গো তারা
গো পরিয়ে দিলাম তোমার গলে গো আমার কেনা মালা গো, আমার কেনা মালা।
আর একবার বদল হলো মালা, একবার বদল হলো মালা, শঙ্খ বাজাও তোমরা গো।
পরিয়ে দিলাম তোমার গলে গো আমার গাতা মালা গো, আমার গাতা মালা।
আর দুইবার বদল হলো মালা, দুইবার বদল হলো মালা, দাও না উলু ধ্বনি গো।
পরিয়ে দিলাম তোমার গলে দিদির কেন মালা গো, দিদির কেন।
গ্রামবাসী ও নগরবাসী সবাইকে যেন নাগ ভয় হইতে রক্ষা পায়, তাই সবাই মিলে একবার বলবে ওং আস্তিক্য সমনি মাতা জয়।
কাঁদছে, বাড়ি যাবে না।
আমি তোমাকে এই জন্য ডেকেছি।
আমরা তো মা মনসার যাত্রাপালা বলে অনেকে, বা মা মনসার ভাষণ বলে বা গান বলে, তো সেটা শুনে আসলাম কিছুক্ষণের জন্য। আমাদের ঐশিকা তো আসতেই চাইছিল না, মন খারাপ করে আছে। তো অলিভিয়া ঘুমিয়ে আছে, তা বাদে ঠান্ডাও পড়েছে, আর এত ঠান্ডায় বাইরে বেশিক্ষণ থাকলে শরীর খারাপ করবে, ওর এমনি সর্দি হয়েছে, এই জন্য বাড়ি চলে এসেছি আমরা। তার সঙ্গে সঙ্গে যে নানান রকম অভিনয় করে দেখায়, ওরা যারা গান করছে বা যে মিউজিক সম্পূর্ণ কিন্তু ওরা নিজেরাই করছে, এটা কোনো ক্যাসেটের সাউন্ড নয়, কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো কি আর করা যাবে, অলিভিয়া ছোট, এখন আর তো থাকা যাবে না বেশি রাত। তো আমরা তো শুনলাম, আমাদের খুব ভালো লেগেছে, আর ভালোও লাগে যেন এইগুলো দেখতে, মানে নানান রকম অভিনয়ের সঙ্গে সেইগুলো বিভিন্ন সাজে সেজে উঠে আর নানান অভিনয় নানানভাবে ফুটিয়ে তোলা, এটা যেন খুব একটা ভালো লাগা। তো কি আর করা যাবে। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।
আমার সকালবেলা আবার যাবো।
সকালবেলা আচ্ছা সকাল হয়ে যাবে, মানে আজকে লাস্ট দিন, তো আজকে সকাল হয়ে যাবে গান হতে হতে শেষ হতে হতে। মানে যে বেহুলা লক্ষিন্দরের যে যাত্রাপথ, যে স্বর্গে নিয়ে গেছিল বেহুলা লক্ষিন্দরকে, সেখান দিয়ে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনবে, এনে বাড়ি এসে পূজা দেবে মা মনসার, সেই অভিনয়টাই হচ্ছে। বেহুলা লক্ষিন্দরকে বিয়ে দিল, সেই সিনটা আমরা তো দেখালাম যে মা মনসা বিয়ে দিল নিজে থেকেই। সেই বিয়ের শেষ অংশটা, মানে এই যাত্রাপালার শেষ অংশটা শেষ হতে হতে ভোর হয়ে যাবে, ভোর মানে সকালেই হয়ে যাবে। তো ঐশীকে বলছে সকালবেলা যাবো, মানে ঠিক আছে যাবোই। তো আমাদের তো খুব ভালো লাগলো গান আর অভিনয়।
তুমি সকালবেলা যাবে?
তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কিন্তু। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আগেই তো বলেছি কমেন্ট বক্সে। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।